চলো এখন আস্তে আস্তে রান্না করে যাই। এই যে ধূপকাঠি এটা নিয়ে যে টমেটো আর কয়েকটা রসুন কলি, তারপরে এখানের মধ্যে ভাজা করা আলু পেঁয়াজও দিলাম। তালটারে খুব ভালো করে বসাইব। দেখলাম কি মিষ্টি শুনিয়ে লইয়া আইছে। এই যে এই যে এটা কি আমার ঘর দেখো দিয়া শোনা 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 দিয়া হেলে করে তারা গল্প করেন। আমি নমস্কার, তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সকালবেলা এখানে তিনতলা ভাত লইয়া রেডি। এখানে রাহুল রনক আর শুভই ভাত খাইতা। তো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিছি, আর এখন দিলে মোক স্বাদ অনুযায়ী অল্প অল্প লবণ, তারা মাখাইয়া দিতে লাগে ভাতটাই, নাইলে তো খাইতে পারই না। ও দিলাম লবণ, তারপরে দিতাম ঘি। তো ঘি কি কিছু বাটার উটার দিয়া দিলে বাচ্চারা খাইতে পছন্দ করে বেশি। এই যে দিলাম ঘি, আর একটু লই লাগি। ওরে বাবা, আনলাম ঘি লোয়ার লাগি। আর বিস্কুট সব প্যাকেটও থাকিয়া ডেমি দিতা, এসব কিছু লুকাইয়া রাখি দিব। সকালে শুরুয়াত হইল কি সিদ্ধ ভাত দিয়া, চা বিস্কুট দিয়া, জল এক গ্লাস দিয়া, এরপরে তো আবি যাবি সংসারের কত জিনিস রান্না হয়, মানুষের না আমাকে খাইতে পারে না। তারপরে আমরা চাটা খাওয়া শুরু করি। তো আপনারা ভিডিওটা পুরো দেখবা, কিতা রান্না বাড়া করি, কিতা বাজার করি। বাজার বাজার এখন কিছু নাই। ওদের মাছ আনছিলাম, দুই দিন পরে করিয়া খাইলাম। একটু রয়েছে মাছের তরকারি। আজকে তো আবার বাজার লাগবে, যাই না কিতা হবে না যাবো। যদি মাংস মাংস আমার কোনো মাছ আর মাংস ছাড়া খাইতে পারে না, যে নিরামিষ মানুষ। আমার রাহুলের পাপাই, আমার শ্বশুর বাবাই কোনোদিন নিরামিষ খাইতে পারতো না, অমৃত রানলেও না। রাহুলের পাপাও সেম। আর এখন এটা রাহুল রনকের মধ্যে হয়ে গেছে এটা প্রবলেম। তারা মানে ফাতো তারা মাছ কি মাংস লাগবেও লাগবো, এটা খাইতে পারতো না। ডিম হলে লোকাল ডিম খাইবা, ওই যে ফার্মি ডিম আমি করি যে, এটা কিন্তু তারা খায় না, অল্প স্বল্প খাইব। রাহুল রনকে খাইলে তারা পাপা একটু খাইব, এর মধ্যে তো হাই প্রেশার ডায়াবেটিস, তাই কুসুমটা খাইব না এমনিতে। এর লাগে খালিটা তার একদম কম পড়ে যায় সারাদিন। কিন্তু আমার রাহুল রনক দুইজন দুই দিকে বাজারও গেছিল, দুই ফুলাই বাজার লই আইছে। রনক গেছে দোকান, আমরা সামনে দোকান। আর রাহুল কিতা করছে, পেটি জুটি onion bread, ও ইটালিয়ান ব্রেড।
Italian bread, Italian bread দিয়েছে পঁচিশ টাকার ব্রেড টেন রুপিসে।
আচ্ছা, তোমার পনেরো টাকা ছাড় দিল কেন? তার মেবি আইতো নি তোমার লগে তে?
না, বেকারি বলে, বেকারি বলে, বেকারি থেকে এনেছি, দোকান থেকে আমার চকলেট খাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কেন তুমি গেলা আর চকলেট আনলাই নাই দেখি তাই?
কেন দেখেছি গরুর দুধের জুস এসেছে।
গরু হ্যাঁ হ্যাঁ,
গরু আছে না, গরুর দুধ বাইর করে পানি দিচ্ছে। আমি গরুর দুধের জুস খাবো।
গরুর দুধের জুস খাইতে
হ্যাঁ, এখানে এসেছে, দেখা দেখেছি গরু।
আমুল কুল নি?
হ্যাঁ, গরু আর্ট করা জানি।
ও
আর যদি আমার ভালো লাগে না নিয়ে নেব, যা
গরম ছিল, এই জন্য এই বানিয়েছে বানিয়েছে আর আমাকে দিয়ে দিয়েছে।
হুম, এটার ভিতরে কিতা খুলছে সিরসাই ভিতরে দেখিলে কি এমন ধরন ঢুকাইছি।
এর ভিতরে এগুলো মশলা উঠে
ও তো আলু সালু গ্রেভি একটা বানাইয়া ঢুকাই দিয়েছে সানা মটর দিয়ে।
খেতে।
যাও সব শেয়ার করে খাও কি যাও। আর হইল কি আমার রনকর বাজার দেখুন, ওই যে নিচে আমরা ভুসিমালের দোকান যে ভাড়া দিছি, তো ওই দোকান থেকে আমরা মাল আনি।
হ্যাঁ,
দেখুন দুধ, চিনি, দুধ, তারপরে তেল, তেল, মরিচ।
আমার লাগে ওষুধটা আমার একটু দে দেখি তাই। এইটা দে।
বলেছি বেশি খেতে না, এগুলো পচা।
কেন এগুলো পচা বেশি খেতে না, তবু তো কিনে আনছো।
কি আরে পচা বলেছে, বাস বলে বেশি খেতে না।
আর মজার দোলা।
ময়দার তো নাই, ও তো পঁচিশ টাকা কেউ নিব নি, দশ টাকায়ও কেউ নিত না। আমার রাহুল গতিকে আনি দিছি।
পঁচিশ টাকা পামানের স্কুলে সব
আমার কয় পঁচিশ টাকা, আমার টেন রুপিস দিই, কত কয় টেন রুপিস দিই, আমি পনেরো টাকা তোর ফ্রি দিল কেন, ফুরি বিয়াই তুমি তো দশ টাকা ওই ভিতরে তো আলু সালু তারপর দেখো গ্রেভি ওটা ঢুকাইয়া দিয়েছে।
এগো তো কিটা পঁচিশ, এগো দশ টাকা দোলা। কিটা আলু গ্রেভি আইটা ফুলছে না তো, বুঝলে না, এটা জিনিসটা ফুলছে না তো মজার দোলা।
আর বড় ব্রেড একটা না
স্কুলে এগুলো টোয়েন্টি ফাইভ রুপিসে দেয়, দোকানে গুলো টোয়েন্টি ফাইভ রুপিসে দেয়, এখানে সবাই দেয়।
স্কুলেও কথা চলেনি। মাইক মাই মাইক মাই মাইক মাই এটা এখন আর এখানে আমাদের কি চাইছে আদা টমেটো আর লেবু।
চাইনিজ লোক খায়।
আর এখানে তো বুঝি মাল মেইন বাজার আমার রন্না করে লিছে, এদিকে খালি হয়েছে না এখানে।
লেবু আলি ষাট টাকা
এই হলো কি পেটিস, ষাট টাকা নিলে লেবুর আলি পেটিস।
না ঠিক আছে।
তাইছে খাবানি লইলো আমার রাজা ভাবি অফিসে যাইতা গিয়া, তাই এখন আর এদিকে গেট গেট করে কিতা মেশিনে চালাইছে তো বেথালা কিছু মরিচের গুঁড়া আনছে, মরিচের গুঁড়াটা রাখি দিই ডিবির ভিতরে ঢুকাইয়া। এটা ডিবি ও ও প্যাকেটটা পুরা ভর্তি হয়ে যাবো ডিবিটার ভিতরে। দেখুন ছোট্ট ছোট্ট চামচ হলুদের গুঁড়ো রাখি দিই। হলুদটা বেশি লাগে আসলে, যে কোনো কিছু বাজা হয়ে যায় সপ্তাহ তো আর মরিচের গুঁড়া লাগে না, হলুদের গুঁড়াটাও বেশি লাগে। রেখে দিলাম হলুদ। সেদিন ধনিয়ার প্যাকেট আন গুঁড়া আনছিলাম, ধনিয়া টুকাইয়া রাখা হয়েছে না, ধনিয়াটাই রাখি দিই। জিরা ধনিয়া হলুদ মরিচ রেডি করা থাকলে রাঁধতে সুবিধা, তাড়াতাড়ি করা যায়, না এত প্রবলেমও করা যায়। এই যে দেখেন পেঁয়াজের সাইজটা দেখেন খালি কতখান বড় পেঁয়াজের আধখান করে দিই, জ্যামটা বাড়ইব বালা। জল ভিজিয়ে রাখি দিলাম। আজকে আনছেন মাংস, খাসির মাংস, তো একটাও তরকারি মার করতাম না, তার রেডি করিলাই আগে একে একে। রসুনও ভিজিয়ে রাখি দিই। রসুনের সাইজটা দেখুন, কলিটাই সেই বড় বড় রসুন কলি। মাংসের মধ্যে আলু হইতো না এরকম স্বপ্নেও ভাবতে পারি না আমার ঘরও। আলু ছাড়া মাংস জীবনে খাইছিও না, আমি করছিও না। আর বাচ্চা তোর আলু তো লাগবো লাগবো, রাহুলের পাপারও আলু ভাল লাগে, এর লিগিয়া আমার আলুটা দিতেও লাগে। এই যে দেখুন কতখান বড় একটা আলু, লম্বা একটা আলু। আর আলুটা খাতে না একটা ক্রোক করে সাউন্ড করে যে মজা লাগে। দেখুন আলু কাটা শেষ, আর পেঁয়াজ রসুন তো ভিজিয়ে রাখছি। এই যে দেখুন জলের মধ্যে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। এখন তাহলে আমি বাকলটাই ছুটাইয়া আর সুন্দর করে এটা ধরে চুলাই দিলাম। তো চলোই, টমেটো দুইটা কাটছি, পেঁয়াজ আলু কাটিয়া রেডি। এদিকে লগে আদা রসুন কাঁচা লঙ্কা দেখুন, আর একটা পেঁয়াজও দিছি। এটা আমি পেস্ট করবো গ্রাইন্ডারও। আর ওই লগে আমরা ফাটার মাংস, তো ফাটার মাংসটার মধ্যে দইয়া জল জড়াইয়া রাখি দিছি। এখন দেখুন আমি লেবুটা চিফিয়া রস দিলে আর রসটা তেমন নাই আসলে, শীতর সিজন তো এখনো তো ঠিক মতন ইয়ে হয় না, অত লেবুটার রস কম নাইলে কিন্তু এটা রসাই লেবু প্রচুর রস বাইর হয়। তবু আমার মোটামুটি আমার মাংস লাগে যতটুকু জরুরত, ফাটার মাংস লাগে অতটুকু হয়ে গেছে। তখন আর এক পিস দিলে আর লেবুর রস দিয়ে মাখাইয়া আমি এটা রাখি দিব প্রায় বিশ পঁচিশ মিনিট রাখিয়া তারপরে মশলা সব মশলা দিব, দিয়া এটারে সরষের তেল দিয়ে মাখাইমু। মাখাইয়া তো যেরকম আমি কুকারও সিটি দিই ওরকম সিটি দিলে। দাদা ভাই সাইকেলও নি
ওপরে পাথর দিয়ে বাবা গেছে দেখিয়েছিল না, পেকে যেভাবে করে চলছে পুরো সাপের মতো চলছে।
পাথর দিকে মারি দিছে নি, সেলা মনে হয়, সেলা তো বিষাক্ত হয়, ভগবান জানে রে বাবা হল তোমরা কিতা যে খোর রায়।
কালার কিরকম কালার
এখন মরিচের গুঁড়া দিয়া দুই চামচ চার চামচে, তারপরে দিলাম জিরার গুঁড়া দুই চামচ চার চামচে, হলুদের গুঁড়া দেড় চামচ আর ধনিয়ার গুঁড়া দেড় চামচ, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যতটুকু লবণ দিলাম দরকার অতটুকু দিলাম। আর এখন দিলাম তেলের প্যাকেট থেকে সরষের তেল, মানে বোতলে ঢুকাইছিলাম বাকিটা রয়েছিল, দিলাম একটু বেশি আকারে সরষের তেল দিয়া তারা এখন একটু মাখাইলাই, মাখাইয়া রাখি দিমু। এই যে মাখাইয়া আমি রাখি দিব প্রায় বাক্কা সময় মাখাই থাকবো, মানে পনেরো বিশ মিনিট রাখলেও হয়, কিন্তু আমি ওখানে এটা মাখাইয়া ঢাকা দিয়ে রাখিয়া যাই গিয়া স্নান স্নান করে ইয়া ঠাকুর পূজা দিব, দিয়া ইয়া তারপরে এটা ধরে কুকারও দিয়া একটা সিটি পূজা দিলেই গিয়া দিয়া ইয়া তারপর তাড়াতাড়ি করে রান্না করিলাম।
করে লিছি, চলো ঠাকুর
আমার রনকে যাতা কান্টা করে বাথরুমে ঢুকিয়া মানে সীমা ছাড়া একটা গামলা আনছে, শাওয়ার সারছে, কোন স্ট্যান্ড জল পড়ে রাখে তো সানের। আসলে এখন একটু গরম গরম লাগে না দুপুর বেলার লেগে। আর আমি কই আছি একটু করিলাম খেলিলাম, খেলার পরে এরপরে এখন মাইয়া ইয়ে করিলা, মানে দশ পনেরো মিনিট আমার পূজা দিতে লাগবো, ততক্ষণ টাইম জল ছানবা। আর আবার পরে একটা ব্যথা তো লইমি এমনি বেরিয়েছিল। সাইডে একটা মেশিন চলে রে, এত জোরে সাউন্ড করে কিচ্ছু শোনা যায় না। ওই যে দেখো, চলো এখন আস্তে আস্তে রান্না করে যাই। এই যে ধূপকাঠি এটা নিয়ে করো নিয়ে বলে এটা গড় মানে আমার চুন্নি দিয়া চেয়ার দিয়া মানে পুরা গড় রে সারিলা। রাহুল ফাটা একটু সরাইলা বাবা,
আমি তো রান্না করবো।
ওটা গড় নিয়ে আসলে কইছি মাংস সিদ্ধ হয়ে যাও কুকার মাংস সিদ্ধ হয়েছে।
কুকারের মধ্যে
কড়াইয়ের মধ্যে আলু আর পেঁয়াজ দিয়ে খাটিয়ে রাখলাম, টুকরা টুকরা করে পেঁয়াজ আর আলু আসছি ওটাই এখন বাজবো, বাজিয়া তারপরে মাংস দিলাই দিয়া তারপরে পেস্ট করিলাই। ফাটার মাংস দেখবা একটু আদাটা বেশি আকারে লাগে, আদা রসুন সবটাও লাগে। তো এটাই আমি এখন মিক্সি জারে দিলাম। কয়েকটা রসুন করলে আমি ওরকম আস্তে আস্তে দিব, তারপর সিদ্ধ হয়ে যাব না, খাইতে বেশ মজা লাগে। পেস্ট আলু দিলাম, পেঁয়াজ সব বাচ্চা কুটিয়াই আমার শরীরও ভরে দিয়েছে, চিন্তা করবেন সব উঠাই।
ওটা এখন অল্প হলুদ দিয়া বাজি দিব। আলু আর পেঁয়াজ একটু একটু লাল করিয়া হলুদ দিয়া বাজি লিছি। এখন তারা লামাই দিব, লামাইয়া তারপরে এর মধ্যে দিলে ইসলাম এলাচি, দারচিনি, তেজপাতা দিয়া পেস্ট করা কাঁচা লঙ্কা, আদা, রসুন। ও এখন কারেন্ট আইছি, আমি গিয়া আমার ইয়ে দিয়া ইনভার্টার দিয়া ইয়ে করছি, ইনভার্টারের কারেন্ট দিয়া ওটাই পেস্ট করছি। অত সময় কারেন্ট আসতো না আমরা এখানে। আর এদিকে দেখুন মাংসটা ধরে একটা সিটি দিয়া রাখছি, একটু বাজি লাই এটাই, তারপরে মাংসটা দিব। তখন এটার মধ্যে দিলে ওই যে টমেটো আর কয়েকটা রসুন কলি, তারপরে এখানের মধ্যে ভাজা করা আলু পেঁয়াজও দিলাম। তালটা খুব ভালো করে বসাইব, দেখা কতক্ষণ তেল লাগাই সব পেঁয়াজ বসিয়া দিল। তখন তারা একটু কাটাই কাটাই আমি মাংসটা দিলাম, দিয়া পালা করে কষাইয়া বাজবো। ওই যে কচি পাটার পাতলা জুল আর গরম ভাত, সাথে একটা গন্ধরাজ লেবু, আর কিছু লাগবে না, জলও লাগতো না। এখন কাটাই, এরপরে যে সময় কষাইয়া বাজবো, এখন একটা সেন্ট বাইরেছে, এত সুন্দর। টমেটোগুলো কোনো মাত্র কড়াই পড়ছে, আস্তে আস্তে গলি চিত্রা তরকারি রাঁধতে রাঁধতে তারা দম সাতলাই লিছি খসাইয়া। এখন দিলে মু জলের জন্য জল, তারপরে ওই গিয়া কচি পাটার পাতলা জোল খাইলি। তো গরম পুরো ফলাইছে, একদম গরম। কি হয়েছে, মাইলে গেছে আমার গরম গরম একদম ফালাইছি। আর আমি এখন দেখাই আমার কোনো কাপড় কতটুকু। এই যে দেখুন সব কাপড় ধোয়া হয়েছে, এখন সব গুছাইয়া পরিষ্কার করে রাখতাম।
এদিকে
তো যখন মাংস তরকারি রেডি হইয়া মাংস তরকারি খাইয়াও সারছইন, বাচ্চান তোর খানি শেষ। এখন রাহুলের পাপ্পা আর আমি খাইমু। দেখুন একদম পাতলা জোল, ভাল লাগে, খুব বেশি ঘন ঘন করছি না। তো চলুন এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সারিয়া সব তা হয়ে গেছে। এই যে দেখো আর তো ধোয়া শেষ। মা গো মা, মুখ ধুইলাম। ও দেখুন থালগুলো সব সকলা ছুটিয়ে ছুটিয়ে রাখতে লাগে, নাইলে কি তো জানেনি সকলা থাকলে বন্যা আইয়া পরের দিন আইয়া দিতে সময় শুকাই যায়। সব কিছু ছুটাইয়া একটু জল দিয়া দিয়া ভিজিয়ে ভিজিয়ে রাখলে তো বন্যা আইয়াও চট করিয়া পরিষ্কার করে দিতে পারে। তো আমার খাওয়া দাওয়া শেষ। আপনার দুপুরের খানির তো লেট হয়, বাচ্চাতে বহুত আগে খাইছে, তার খানিও জমিছে, আমরাও দুইজনে খাইছি। আসলে তাই অফিস থেকে ইয়া তার কাজ প্রচুর আসলো, তার সব সারলা। তারপরে গিয়া শুনিয়ে লইয়া আইছে। এই যে এই যে এটা কিতাবে নবীত নি ও পায়েস আছে আমরা লাগে, এটা কিতাব রসগোল্লা শেষ নি শেষ।
না না না, পায়েস।
এই যে যাই হোক, ও এক প্যাকেট দিয়া ও এক প্যাকেট দেন আরো এটা রনকে খাইতা, আমরা খাইতাম।
ও ও রসগোল্লা
আর এদিকে চা বানানি চলে না, যাও রান্না কর চা দিনি।
মনে আমার একটু চা দিও, আমার ও একটু দিও তো।
আরে ওই লোক শুনো
এগুলো নিয়ে সব দিও আবার।
কয়টা গান গাইলে ওটা হোক
গান বেশি গাইতে আছে, আমি বুয়াত আছে বারো তারিখ যেতাম গান গাওয়া, তাহলে কাছে গাইছি না, গোদা বাগি গেছে বেদনা গুলা
তবু একটা গাইছো না নি
হুম,
গাই ও তো তার লগে খাইছি। রো কিরম একটু দাঁড়া, ওখান থেকে খা একটা দাঁড়া, আমি কাকুর লাগে একটা রাখি, দাঁড়াও
তোর মা আইছে না, ওখান থেকে খাও। দাঁড়া খাকুলে প্লেট দি।
এটা আমার, এটা আমার তো
আর এদিকে আমি চা বানাই লিয়া দুধ।
দাঁড়া দাঁড়া, এরকম করিস না, খাইতে পারতো না মনে ওনাকে কিন্তু ওলা কুদাইয়া কুদাইয়া ইয়ে করে দিবি।
দাঁড়া দাঁড়া প্লেট দিতাত না, প্লেট দিতাত না, প্লেট দিতাত না। এই যে এই যে প্লেট,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি, তুই রসগোল্লা খাবি তো?
কি হয়েছে?
আমার চা বানানি চলে। আমার লোকের চৌকে খাই গো, যা দেখলো সব লই লাগলো।
এটা খাবো, এটা আমার
আচ্ছা খাও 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 খাও, এটা খাও।
আচ্ছা এটা খাও, এটা ইয় চৌকে খাইতো, যা দেখলো লই লাগলো সব। তার এরপরে পায়েস খাইব নি খাকবি, এখন পায়েস খাইতো না বাবা, রাখি দে, ফল খাইলে পরে খাইবে, বাটি একটা লইয়া রাখি দেবো, পায়েস খাইতো না।
আচ্ছা ঠাকুরে ঠাকুরে দিলে মা দিও
তোর মাঝে কইলো আইতো আইলো না।
এটা কে? ভালো লাগে বাবা, অনেক টেস্টি।
হুম।
সত্যি খুব স্বাদ। রুকো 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 মা,
এগুলো ফেলবে না, এগুলো ভালো লাগে।
এই যে বাটি সেটার ভিতরে যেটা ওটা হাওয়াই নিয়ে তাদের খাও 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 তুমি।
মামা মামা
শুনো সানে এই নে অন্য বেরিয়ে গেছে না, হুম উনি পনির বেরিয়েছে।
এটা বেরিয়েছে।
মামা মামা
কে ভাই?
কি রসগোল্লা? রসগোল্লা তো শেষ।
না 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 লালমন লালমন লালমন
পায়েস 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 পায়েসটা বড় দিয়ে রান্না করতে তোর স্বাদ হয়েছে পায়েস। এটা কইতাম একদিন আনছেন তাই রান্না, তাই রাতে রান্না পায়েস খাওয়াই যখন।
ও মামা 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 শুনছি না, আমি না লালমন কিনেছিলাম।
হুম আমি এক ঘুম দিছি না, ঘুম দিয়েছি তো আর এখন দিকে বেশ ক্ষুধা লাগছে। আর ওই সময় ইয়া মিষ্টি পায়েস পেডি চা মানে লোপা লোপ খাইয়া।
দাও মামা মামা আগে দিতে দাও না, এইটা কি দিয়েছিলে না।
আমার ঘর দেখো দিয়া শোনা শোনা শোনা
দেখো
দিয়া হেলে করে তারা গল্প করেন, আমিও আসলাম গল্প করা, আমি ক্যামেরা করা তুলে গেছি।
ফাটিয়ে প্যান্ট
কি মজা চলে।
খোদিটা ফাটিয়ে তাই।
Seven six eight যা five fifty seven nine যা sixty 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 seven ten যা seventy one তারপরে তারপরে seven যা seven seven two যা one two fourteen double seven three যা two one twenty one double seven four যা two eight twenty eight double seven five three seven five যা three five double seven.
দিয়া তারা আইলো, অনেক গপ গুজব করলাম, আস্তা গড় পুরা সানা। আর রাত্রেবেলা দেখবা গড় যদি গুছাই আর না রাখো তে সকালবেলা উঠি আর নোংরা ঘরের মধ্যে আর ভাল লাগে না। লাইট জ্বালাইলেই সবটি সবটি লাইট জ্বললে না একদম মজা লাগে। তা কইতাম আমার রান্নাঘরের হালত আমি দেখাই। এই যে দেখো একটা একটা করে সবটি কাজ করতাম, প্যাকেটের ভিতরে প্যাকেট ঢুকা, খালি ঢুকা, মিষ্টি আইছে, মোমো আইছে, পেডিজর প্যাকেট কতটা। সকালবেলা চাপাতি আনাইছো, চাপাতির প্যাকেট সবটি গুছাইয়া রাখলে পরে আর মিষ্টি খাইয়া দেখবা কিতা হয় জানোই। এ ফুটা কোন দিকে যে পড়ে, এ একটা রাত খান মিষ্টি লাগে প্লেট লইলাই, আমি তো প্লেট লইলাম না, নিজের থেকে কোন বাইতে ফুটা পরে বোঝা যায় না। পরে দেখবা খালি আটা আটা, আর ওটা খাসর গ্লাস, ও খাবার টেবিলটা তো খাসর নামি, এটার মধ্যে আটা আটা করলে মানে যেমন একেবারে চৌকো আসে ওরকম অবস্থা। প্যাকেটটা সবটি ঢুকাইলে এদিকে ও মোমো হলো রয়েছে, এই যে দেখাই মোমো, এই যে দেখাই, এই যে দেখেন মোমো, এটা ধ্রুব তারা বানাইছে গরম মোমো, বুঝছো? তো আমার ভিডিওটা আজকে শেষ করে দিলাম। আমার ভিডিওটা যদি ওইটুকু আপনার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবা, কমেন্ট করলে খুব ভালো লাগে, কমেন্ট পড়লে আবার নতুন আর একটা ভিডিও বানাইতে ভালো লাগে। আরে তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও নেই। টাটা, গুড নাইট, সব ভালো থাকবা, টাটা, গুড নাইট।